Welcome to Studyadda. তো আজকে আমি খবর দেব WBP SI এর নতুন একটা খবর। হ্যাঁ, সত্যি করেই নতুন একটা খবর, খুব গুরুত্বপূর্ণ খবর। তো যারা যারা WBP SI পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই ভিডিওটা দেখবে এবং ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। কি জিনিসটা কি, পরীক্ষা কি বাতিল হয়ে গেল? হ্যাঁ সত্যি এরকম একটা গুজব উঠছে যে পরীক্ষা বাতিল হয়ে গেছে। তো সেই খবরটাই আমি তোমাদেরকে দেবো। রেজাল্ট কবে, যদি পরীক্ষা বাতিল হয় তো পরীক্ষা কবে হবে, নাকি আবার নতুন অ্যান্সার কী দেবে, সেই খবরটা আমি তোমাদেরকে দেবো। তো বন্ধুরা, আমরা বলেছিলাম যে এই মাসের শেষ উইকে অর্থাৎ উনত্রিশে অক্টোবরের মধ্যে অ্যান্সার কি দিতে পারে, কিন্তু পিআরবি বোর্ডের যে গতিবিধি সেটা দেখে মনে হচ্ছে না যে এই উনত্রিশে অক্টোবর তারা রেজাল্ট দেবে। অ্যান্সার কি দিয়ে দিয়েছে, সরি, রেজাল্ট তারা দেবে বলেছিল, কিন্তু গতিবিধি দেখে মনে হচ্ছে না দেবে, কারণ এখনও ছট পুজো বাকি আছে। কী বাকি আছে? ছট পুজো। তো চেষ্টা করবে তারা যে এই ছট পুজো কাটার পর, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, এইসব পুজো আছে, তো ছট পুজো, জগদ্ধাত্রী পুজো এইগুলো কাটবে, সঙ্গে সঙ্গে কিন্তু তারা রেজাল্ট পাবলিশ করবে। কাট অফ আমি বলেছি একশো পঞ্চাশ, হ্যাঁ অবশ্যই একশো পঞ্চাশ কাট অফ যাবে, দেখে নেবে, মিলিয়ে নেবে। একশো পঞ্চাশ আমি বলেছি যাবেই, কারণ কোশ্চেন কিছু কিছু স্টুডেন্ট বলছে যে হার্ড হয়েছে, যারা পড়েনি তারা বলছে হার্ড হয়েছে, কেউ বলছে মিডিয়াম হয়েছে, কেউ বলছে ইজি হয়েছে। যারা পড়েছে তারা তো ইজি বলবেই, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট বলছে ইজি টু মডারেট হয়েছে। তো ছট পুজোর পর রেজাল্ট দিয়ে দেবে। তোমরা মাঠে যাও, দৌড়ানো প্র্যাকটিস করো, তার সঙ্গে সঙ্গে ডেসক্রিপটিভ লেখা প্র্যাকটিস করো। ডেসক্রিপটিভ চ্যানেলের জন্য কোথায় যাবে? স্টাডি আড্ডার সঙ্গে যুক্ত থাকো। স্টাডি আড্ডায় প্রতিদিন ক্লাস ক্লাস হচ্ছে, প্রতিদিন ভিডিও আপলোড করা হচ্ছে, বাংলার ক্লাস হয়েছে, জিকের ক্লাস হয়েছে, ডেসক্রিপটিভ ম্যাথের ক্লাস আসবে। তো এর মধ্যে আরেকটা খবর বলে রাখি, তোমাদের কেপির মাঠ অর্থাৎ কেপি এসআইয়ের মাঠ কিন্তু আরম্ভ হয়ে যাচ্ছে এগারো তারিখ থেকে, এগারোই নভেম্বর থেকে কিন্তু কেপি এসআইয়ের যে মাঠ সেটা আরম্ভ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটা একটু শেয়ার করে দিন। Thank you.